আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমরা আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে শসা গাছ নিয়ে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর, মানে প্রথমে ভিডিওতে কথা বলার আগে আপনাদের শসার জালি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট জালি, এই যে ছোট্ট ছোট্ট জালি হয়েছে দেখতে পাচ্ছেন। তো আমরা এই বাগানটা কিন্তু আসলে আমাদের। তো আমরা এইখানে একটু পরিদর্শন করতে আসলাম যে কি পরিমাণে ফলন এসেছে গাছে। দেখতে পাচ্ছেন যে মানে সব কিন্তু ছোট্ট ছোট্ট জালি এসেছে। যে এখন কিন্তু শসার দাম অনেক বেশি, মানে পাইকারি বাজার পাওয়া যাচ্ছে 40 থেকে 45 টাকা মূল্যে। তো এই আমাদের গাছ মানে কি পরিমাণ যে মানে ঝোপালো হয়েছে, বানে শসার কোনো অভাব নেই। তো এই যে এই আমাদের সাথে যিনি এসেছে কিন্তু একটা শসা অলরেডি ছড়িয়ে ফেলেছে। দেখুন শসাটা কিন্তু দেখতে মানে বিশাল সুন্দর লাগছে। তো এই শসাটা এই যে মাঝখান থেকে ভেঙে ফেললো। এবার এই শসাটা একটু খেয়ে বলুক, যেহেতু নতুন গাছের শসা, গাছের বয়স কিন্তু খুব বেশি না, এই 1 মাস থেকে 1.5 মাসের ভিতরে হবে। নতুন গাছ কেবল 3 থেকে 4 বার বিক্রি করা হয়েছে অল্প অল্প করে। তো এখন এই নতুন গাছের শসা খাইতে কিন্তু প্রচুর ভালো লাগে। তো এনে একটু খেয়ে বলুক যে এটা টেস্ট কেমন। অবশ্যই সত্যিটা বলার চেষ্টা করবেন।
অনেক স্বাদ ভাই, অনেক স্বাদ।
নতুন গাছের শসা ভালো লাগছে না? আচ্ছা, আমরা এখন এটা দেখবো যে কেমন পরিমাণে ধরছে। আমরা কিন্তু বানের নিচেও যাব, নয়তো মানে বলতে পারেন যে শুধু এক সাইডেই ধরছে, ভিতরে যায়নি। তো এই যে মানে ভাইয়ের পিছনে পিছনে আমরা চলে যাবো এখন ভিতরে, এবং ভিতরে দেখানোর চেষ্টা করব যে কি পরিমাণে এসেছে। এই যে দেখুন, মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু শশার কোনো অভাব নেই। এই যে দেখতে পাচ্ছেন পাতার মাঝখানে এই এখনই এতটুকু, মানে এই গাছে নতুন গাছে এত পরিমাণ শশা পাওয়া কিন্তু মানে ভাগ্যের ব্যাপার। তো সব জায়গায় কিন্তু এরকম ফলন হয় না, এটা চাষ পদ্ধতি কিন্তু অবশ্যই রয়েছে, যার কারণে এরকম। দেখুন কি পরিমাণে ফুল এসেছে, প্রত্যেকটা পাতার গোড়া গোড়া দিয়ে একটি করে কিন্তু ফুল বের হয়েছে। তো আমাদের এইখানে শশা শেষ না, দেখুন জালির জালির কোনো অভাব নেই গাছে। এই দেখুন ছোট ছোট শশা রয়েছে, আপনার এই যে এইদিকে রয়েছে বড় বড়। তো এইখানে এই যে যেই শশাটা এইখানে দেখতে পাচ্ছেন, এই যে এইটা কিন্তু বিক্রি করার মতো। কালকে যদি আমাদের শশা তোলে তাহলে কিন্তু এইটা অবশ্যই মানে ভেঙে ফেলবে। তো মানে গাছ কিন্তু এখন খুবই হেলদি, গাছ এখন প্রচুর পরিমাণে হেলদি। দেখুন যে মানে গাছে কি পরিমাণে ফুল, মানে ফুলগুলো আপনারা শুধু দেখতে থাকুন। গাছে কিন্তু প্রচুর পরিমাণে সার দেওয়া হয়েছে, সার না দিলে কিন্তু এই ফলনটা হয় না। আপনাদের এখন সামনে একটা অবিশ্বাস্য জিনিস দেখাই। এই যে এইখান থেকে দেখুন কি পরিমাণে ফুল, শুধু ফুলগুলো আপনারা দেখেন যে এই ফুলগুলো যদি সব ফলে পরিণত হয় তাহলে কি পরিমাণে ফলন পাওয়া সম্ভব। দেখুন পানের ডগায় ডগায় কিন্তু সব ধরে আছে। গাছে সার নিয়ম অনুযায়ী দেওয়া হয়, সেচ দেওয়া হয়, স্প্রে করা হয়, যার কারণে কিন্তু এত সুন্দর ফলন হয়েছে।
তো আমরা একটা টেস্ট করে দেখব যে শসাটা আসলে খাইতে কেমন। তো আমরা এখন একটি মানে কচি দেখে একটি শসা ছড়িয়ে নিলাম। দেখুন মানে নিজের বাগানে কিন্তু এই জালি শসা খাওয়ার মজা একটা আলাদা। তো আমরা একটা ছড়িয়ে নিয়েছি এবং এটা ভালো করে একটু ঘষা করে নেব, কারণ একটা গায়ে কিন্তু একটু কাটা কাটা টাইপের একটা জিনিস থাকে জালি শসার গায়ে। আর জালি শসা কিন্তু সব থেকে বেশি মানে সুস্বাদু হয়। তো আমরা এটা খাবো এখন, দেখবো যে এটা টেস্ট আসলেই কেমন। বিসমিল্লাহ। শসা মানে বাংলাদেশের খুবই একটা জাতীয় খাদ্য। মানুষ বাড়িতে মাংস রান্না করলে বা আত্মীয় স্বজন আসলে পারে খাবারের সঙ্গে অবশ্যই সালাদ হিসেবে কিন্তু শসাটা রাখে। তো শসা বাজার থেকে কিনে খেতে যে স্বাদ, আর এই প্রকৃতির মাঝে এসে মানে নিজের বাগান থেকে গাছ থেকে ছড়িয়ে শসা খাওয়ার যে আরেকটা স্বাদ, আর প্রকৃতির ভিতরে মাঠে বসে খাওয়ার আরেক স্বাদ, সবকিছু মিলিয়ে কিন্তু এইখানে শসাটা খাইতে প্রচুর পরিমাণে ভালো লাগছে। আর যদি মানে কেউ যদি নিজে এইভাবে ছড়িয়ে না খায় তাহলে সে কিন্তু আসল টেস্ট বুঝতে পারবে না। কিন্তু এই শসাটা আসলেই প্রচুর পরিমাণে স্বাদ। তো আপনাদের সকলকে আমাদের বাগানে আসার জন্য নিমন্ত্রণ করলাম। আপনারা অবশ্যই এইদিকে যদি আসেন অবশ্যই আমাদের এই বাগান থেকে শসা একটা ছড়িয়ে খেয়ে দেখতে পারেন যে কেমন লাগে। তো আপনাদের যদি মানে এই ধরনের ছাদ বাগান থেকে থাকে, আপনারা কিন্তু একটি ছোট্ট 12 অথবা 14 ইঞ্চির টবেও আপনারা কিন্তু শসা গাছ লাগাইতে পারেন, তাহলেও কিন্তু এরকম পরিমাণে ফলন হবে। তো আমরা একটু সামনে হাঁটি এবং হেঁটে দেখাই যে মানে বাগানটা কেমন। মাঝে একবার আমরা মাঝখান দিয়ে উঠে পড়বো, উঠে দেখবো যে কেমন লাগে বানের উপর দিয়ে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন যে মানে এই যে ভিউ গুলা দেখেন শসা গাছের। তো মানে বাগান দেখুন, আমার কিন্তু একদম মাথা অবধি পর্যন্ত বান রয়েছে, যে বানের কারণে কিন্তু শসা গাছগুলো মানে যাতে নিচ দিয়ে ছড়াইতে একটু সহজ হয়, তাছাড়া কিছুই না। এই যে বান যদি একদম নিচু হয়, এতগুলা শসা তুলতে কিন্তু প্রচুর পরিমাণে মানে খাটনি হয়ে যায় এবং মাজা ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে কিন্তু এই গাছগুলা মানে গাছের বানগুলা এরকম উঁচু করা। আজকের মতো এইখানে ভিডিওটা আমরা শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।